শটে বাবর এবং এদিকে গোলকিপারে বিট্টু। উইনিং শট, শটে বাবর। ও পোস্টে লাগলো, পোস্টে লাগলো।
সাইড পোস্টে লেগে
লুলু এবং এদিকে পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়িয়ে আছে আজিজ। কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে? শটে লুলু, ও লুলু মিস করে ফেললো।
এক্ষেত্রে কিন্তু ক্রস ফিশের ওপর দিয়ে বাইরে গেল। কিক নেওয়ার জন্য তৈরি শেখ বাবাই, জার্সি নাম্বার 7। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রিজু। প্রথম শট, শট, অনবদ্য গ্রাউন্ড ফিনিশ।
শটে বাবাই, ও নাইস গোল, ভালো প্লেসিং, ভালো গোল। অদ্রিজা সুপার 7 বগুলা তারা কিন্তু ফার্স্ট শটে গোল করলো।
প্রথম শট থেকে গোল কমপ্লিট করে শেখ বাবাই।
অদ্রিজা 7 স্টার বগুলা তারা ফার্স্ট শটে গোল করে, বাবাই গোল করে। ব্যানালি ইয়ং স্টার ক্লাব তাদের দলের ফার্স্ট শট। শটে পার্কার, একদিকে গোলকিপার বিট্টু।
পার্কার কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
শটে পার্কার, ও সোজা মারলো, সোজা মারলো,
ডান পায়ের শট, আপার বারে যখন শট যায় গোলরক্ষকের কিছু করার থাকে না, পার্কার নিজের কাজটা কমপ্লিট করে।
সোজা শটে গোলটা আসলো। 1-1। অদ্রিজা সুপার 7 বগুলা তাদের দলের দ্বিতীয় শট। শট করতে এসে 10 নম্বর জার্সিত বিদেশি প্লেয়ার চার্লস এবং এদিকে গোলকিপার রিজু। শটে চার্লস, ও রিজু বগলের তলা দিয়ে কিন্তু গোল হয়ে গেল।
বাবাই শট, গুড অ্যান্টিসিপেশন ছিল যদিও গ্রাউন্ড শটে গোল কমপ্লিট করে অদ্রিজা ড্রিম উইটার সুপার।
সেকেন্ড শটে গোল করলো। শটে আজিজ, ইয়ং স্টার ক্লাব ব্যানালি তাদের দলের সেকেন্ড শট। শটে আজিজ, ও নাইস গোল, ভালো গোল করলো আজিজ।
আজিজ অনবদ্য গোলরক্ষকের ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে উভয় অদ্রিজা ড্রিম উইটার সুপার 7 দলের প্রথম পর্বের শেষ শট।
2-2। আচ্ছা আজিজ দাঁড়বে বলছে, আর রিজু, আচ্ছা রিজুকে কিন্তু সরিয়ে দিল আজিজ। এবার রিজুর পরিবর্তে আজিজ নিজেই দাঁড়াবে, নিজেই দায়িত্বটা নিল, কারোর কথা শুনছে না আজিজ, ও বলছে আমিই দাঁড়াবো গোলপোস্টের তলায়।
অদ্রিজা ড্রিম উইথ আর সুপার 7 তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 লুলু।
3 নম্বর শট, শট করতে এসে লুলু,
সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক আজিজ।
আজিজ।
আজিজ কিন্তু দায়িত্বটা নিতে চাইছে।
শটে লুলু এবং এদিকে পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়িয়ে আছে আজিজ। কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে?
শটে লুলু, ও লুলু মিস করে ফেললো।
এক্ষেত্রে কিন্তু ক্রস ফিশের ওপর দিয়ে বাইরে গেল। সুতরাং দলকে নিরাশ করেছেন লুলু। সাপোর্টার্সরা মাঠের বাইরে বেরিয়ে আসুন।
আজিজ
তারক তারক, আমি সেতুকে রিকোয়েস্ট করবো, অজিত দা প্লিজ, এটা করা যাবে না।
কি করলো লুলু, এটা কি করলো?
Jersey number 4
Winning shot Youngstar club Banali দলের। বাবর গেছে শট করতে, আর এদিকে গোলকিপারে বিট্টু, তাকে কিন্তু সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে।
বাবুর কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি হচ্ছেন গোলরক্ষক বিট্টু। বিট্টুকে মাস্ট বি সেভ করতে হবে, দল তাকিয়ে রয়েছে বিট্টুর দিকে। অপরদিকে বাবুর একটা goal means semi final, champion means 1,11,000 rupees, runners up means 81,000 rupees.
একদিকে বাবর, একদিকে বিট্টু, একদিকে বাবর, একদিকে বিট্টু। বাবরকে গোল করতে হবে, বাবর গোল করলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
তন্ময়দা,
আর এদিকে বিট্টু, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে সমতায় ফেরাতে গেলে। কিছু টিপস যদি কাজে লেগে যায়
কামগাছি দলের সাথে যারা সাপোর্টার্স মাঠে ঢুকেছেন, আমি রিকোয়েস্ট করব টিম অফিসিয়াল কোচ পাঁচজন ব্যতীত যারা রয়েছেন মাঠের বাইরে বেরিয়ে আসবার জন্য রিকোয়েস্ট, এটা করা যাবে না, বসে যাও। কামগাছি দলের হয়ে যারা মাঠে প্রবেশ করেছেন এটা করা যাবে না, পাঁচজন অফিসিয়াল অ্যালাউ।
কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে? একদিকে বাবর, একদিকে বিট্টু।
বাবুর কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক Bittu।
Winning shot Youngstar club Banali দলের কাছে। শট করতে এসছে বাবর, শটে বাবর এবং এদিকে গোলকিপারে বিট্টু। উইনিং শট, শটে বাবর। ও পোস্টে লাগলো, পোস্টে লাগলো,
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো।
মিস করে ফেললো, উইনিং শট মিস করে ফেললো বাবর।
সুতরাং তিনটি করে শট থেকে উভয় দল দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 2-2।
এ দাদা আবার জড়িয়ে ধরছে, যা বাবা।
Spin the coin toss.
আচ্ছা, বাবর ব্লু, এদিকে Suraj yellow, blue yellow, Suraj yellow, Babur blue.
যারা মাঠে ঢুকে পড়েছেন পিছিয়ে যান প্রত্যেকে প্লিজ।
Time for toss. কাদের ভাগ্যলক্ষ্মীর সদয় হবে?
ব্লু, না সরি, হ্যাঁ, ও বাবরই চেয়েছে।
একটু উপরে তুলবে দাদা।
Blue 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 blue.
blue আছে,
গণেশ ইয়ংস্টার ক্লাব টস পদ্ধতিতে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন।